আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আশা করি বেশ খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আমরা চলে এসেছি আজকে নারকেলের আড়তে। যারা পাইকারি নারকেল নিতে চান, একদম হাই ক্যাটাগরির নারকেল আপনারা পাইকারি নিতে পারবেন। এখানে হাজার হাজার পিস নারকেল আছে। এটা বড় ক্যাটাগরির নারকেল, শিলা গোটা সকল প্রকার নারকেল নিতে পারবেন সরাসরি এসে দেখে শুনে অথবা কুরিয়ার সার্ভিসে। আর যেটা আপনার তিনটা ক্যাটাগরি নারকেল, এটা হচ্ছে বড়টা যেটা আমি দেখাচ্ছি, এটা হলো বড় হাই ক্যাটাগরির নারকেল, দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাজরা ক্যাটাগরির নারকেল, এটা আপনারা সংগ্রহ করতে পারবেন। সাথে কিন্তু মাজরার সাথে ছোট আছে, ঠিক আছে, ছোটটা আছে, ছোট মাজরা একসাথে রাখছি। এটা তিন ক্যাটাগরি করে বিক্রি করা হয়। আপনারা পাইকারি কেনার জন্য অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন। এটা এক এক সময় এক এক রেট হয়ে থাকে। শিলা গোটা সকল প্রকার নারকেল নিতে পারবেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন আর আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা কিন্তু একদম বড় ক্যাটাগরির নারকেল, আমি যেটা দেখাচ্ছি একদম ক্লিয়ারলি দেখছেন, এটা একদম বড় ক্যাটাগরির, ভালো ক্যাটাগরির নারকেল। তো আশা করি অবশ্যই যোগাযোগ করুন। ধন্যবাদ।